Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জিন 3 এটির 31 দিনে কালেকশন নিয়ে, চক্কর এই মুভির 31 দিনে কালেকশন নিয়ে, অন্তরাত্মা এটির 31 দিনে কালেকশন নিয়ে, জঙ্গলি এই মুভির 31 দিনে কালেকশন নিয়ে, কথা বলবো দাগি এই মুভির 31 দিনে কালেকশন নিয়ে, কথা বলবো বরবাদ এটির 31 দিনে কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই, গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। ওয়ার্ল্ড মার্কেটে মুভিটির রেকর্ড ব্রেকিং কালেকশন করতে যাচ্ছে। অলরেডি বরবাদ একটি ভালো কালেকশন করেছে। অফিসিয়াল আপডেটের সাথে মিল রেখে আমরা ডে বাই ডে কালেকশন দিচ্ছি। তো আশা করছি বক্স অফিসে মুভিটি একটি তাণ্ডব কালেকশন করবে। আপকামিং কিন্তু তাণ্ডব মুভিটিও আসছে। কথা বলবো এই 6টি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো জিন 3 নিয়ে। বাজেট হলো 2 কোটি টাকা। লিড হলো সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম। এটি নিজেদের 31 দিন কমপ্লিট করেছে। জিন 3 অলরেডি একটি ভালো কালেকশন করেছে। ডে বাই ডে মুভিটি একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করছে। আপনি জানিয়ে দেই, অলরেডি মুভিটি একটি ভালো কালেকশন করেছে। ওভারসিজ মার্কেটের অনেক জায়গায় জিন 3কে রিলিজ করার কথা রয়েছে। সে সকল কান্ট্রিতে রিলিজ হলে জিন 3 লাইফ টাইম কালেকশন আরও বেশি আসতে পারে। এদের 31 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 69 লক্ষ টাকা। আপনার যদি এখনও জিন 3 না থাকেন, দেখবেন সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম অভিনীত জিন 3 মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটে দর্শক সাপোর্ট করলে জিন 3 লাইফ টাইমে বক্স অফিসে কমপক্ষে 1.5 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। মুভিটি Pakistan, USA, Canada, Australia, New Zealand, UK সকল কান্ট্রিতে রিলিজ হবে, তখন মুভির কালেকশন আরও বেটার আসতে পারে। এখন কথা বলবো চক্কর নিয়ে। বাজল 3 কোটি টাকা। লিড হলো মোশাররফ করিম স্যার। এটি নিজেদের 31 দিন কমপ্লিট করেছে। মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি দর্শকরা খুবই পছন্দ করেছে। আমরা আশা করছি চক্কর লং টাইমে একটি ভালো কালেকশন করবে। ফ্যামিলি সাপোর্ট করলে চক্করের লাইফ টাইম কালেকশন কমপক্ষে 2.5 থেকে 3 কোটি টাকা প্লাস হবে। মোশাররফ করিম স্যার এই মুভিটি দর্শকরা অলরেডি পছন্দ করেছে, যার কারণে লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেশি আসতে পারে। আমরা চক্কর নিয়ে আশাবাদী, অবশ্যই বক্স অফিস থেকে মুভিটি একটি ভালো কালেকশন করবে। এদের 31 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। টোটাল মে কালেকশন 1 কোটি 82 লক্ষ টাকা। আপনার যদি এখনও চক্কর না থাকেন, দেখবেন মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে, মুভিটি কি পারবে বক্স অফিস থেকে 2.5 কোটি টাকা প্লাস বিজনেস করতে। চক্কর ওভারসিজ মার্কেটে রিলিজ হওয়ার কথা ছিল, এখনও রিলিজ হয়নি, সেখান থেকে মুভির কালেকশন ভালো আসতে পারে। এখন কথা বলবো অন্তরাত্মা নিয়ে। বাজলো 4 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের 31 দিন কমপ্লিট করেছে। সাকিব খান স্যার অভিনীত অন্তরাত্মা মুভিটি দর্শকরা পছন্দ করেনি, মুভিটি ভালো রিভিউ পায়নি। সবচেয়ে বড় বিষয়, আমরা যেরকম এক্সাইটেড মুভিটি নিয়েছিলাম, মুভিটি সেরকম কালেকশন করতে পারেনি। লং টাইম রান করলো অন্তরাত্মা লাইফ টাইম কালেকশন 2 কোটি টাকা হওয়ার সম্ভাবনা নেই, কারণ মুভিটি অলরেডি বক্স অফিসে ড্রপ কালেকশন করেছে।
লং টাইমে কত টাকা আয় করে এটি দেখার বিষয়। নিজেদের 31 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 2 লক্ষ টাকা, টোটাল এমএ কালেকশন 1 কোটি 28 লক্ষ টাকা। আপনারা যদি এখনও অন্তরাত্মা না থাকেন, দেখবেন global superstar Shakib Khan sir অভিনীত অন্তরাত্মা মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আপনি জানিয়ে দিই, শাকিব খান স্যার বাংলাদেশের একজন বড় সুপারস্টার। বাংলাদেশের দর্শকরা তাকে অনেক বেশি ভালোবাসেন এবং পছন্দ করেন। আমরা আশা করছি তার এই মুভিটি লং টাইম রান করবে, বক্স অফিস থেকে কমপক্ষে 1.5 থেকে 2 কোটি টাকা প্লাস বিজনেস করবে। এখন কথা বলবো জঙ্গলি নিয়ে। বাজল 2 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার। এটি নিজেদের 31 দিন কমপ্লিট করেছে। সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি দর্শকরা পছন্দ করেছে। লং টাইমে জঙ্গলি একটি ভালো কালেকশন করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটে দর্শক সাপোর্ট করলে জঙ্গলি লাইফ টাইম কালেকশন কমপক্ষে আমরা আশা করছি বক্স অফিস থেকে 10 কোটি টাকা প্লাস বিজনেস করবে। অবশ্যই দর্শকদের সাপোর্ট ছাড়া কখনোই মুভি ভালো কালেকশন করতে পারে না। জঙ্গলি নিজেদের 31 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 8 লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা জঙ্গলিকে সাপোর্ট করেছে। আমরা আশা করছি জঙ্গলি সেখান থেকে ভালো কালেকশন করবে। লং টাইমে জঙ্গলির কালেকশন কমপক্ষে একটি ভালো কালেকশন আসবে। অবশ্যই ওভারসিজ মার্কেটে মুভিটি ভালো রান করছে। ওভারসিজ মার্কেট থেকে মুভিটি ব্লকবাস্টার কালেকশন করতে সক্ষম হবে। এদের ষষ্ঠ দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 3 লক্ষ টাকা, ইউকে থেকে আয় করেছে 2 লক্ষ টাকা, কানাডা থেকে আয় করেছে 1 লক্ষ টাকা, অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে 4 লক্ষ টাকা। এই সকল কান্ট্রিতে মুভিটি ভালো চলছে। জঙ্গলি অস্ট্রেলিয়া মার্কেটে একটি ভালো কালেকশন আনবে, কারণ অস্ট্রেলিয়ান দর্শকরা এই মুভিকে অনেক বেশি সাপোর্ট করেছে। এদের 31 দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 18 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 6 কোটি 36 লক্ষ টাকা। আপনারা যদি এখনও জঙ্গলি না থাকেন, দেখবেন সিয়াম আহমেদ স্যার বর্তমানে বাংলাদেশের একজন জনপ্রিয় অ্যাক্টর। বাংলাদেশের দর্শকরা তাকে পছন্দ করেন। তার জঙ্গলি যখন রিলিজ হয়েছে তখনই বোঝা গিয়েছিল বক্স অফিসে মুভিটি দারুণ কালেকশন করবে এবং অলরেডি বক্স অফিস থেকে মুভিটি একটি আশানুরূপ ভালো কালেকশন করতে পেরেছে। লং টাইমে মুভির কালেকশন আরও ভালো আসবে। আমরা আশা করছি মুভিটি লাইফ টাইমে একটি দারুণ কালেকশন নিয়ে আসবে। এখন কথা বলবো দাগি নিয়ে। বাজছিল 4 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার। এটি নিজেদের 31 দিন কমপ্লিট করেছে। আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভির কালেকশন খুবই ভালো এসেছে। আমরা আশা করছি দাগি বক্স অফিসে লং টাইম রান করবে। মুভির লাইফ টাইম কালেকশন কমপক্ষে 20 কোটি টাকা প্লাস হয়ে যাবে। এদের 31 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 10 লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা দাগিকে সাপোর্ট করছে। বাংলাদেশের থেকে মুভিটি ভালো কালেকশন করবে। আশা করছি লং টাইমে আরও বেটার কালেকশন দিয়ে দিবে। নিজেদের 19 দিনে মুভিটি অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড মার্কেট থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড মার্কেটে দাগি চলছে। লং টাইমে ভালো কালেকশন করার আশা রাখছি। আমরা আশা করছি মুভিটি কমপক্ষে 3 মে পর্যন্ত অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড মার্কেটে চলবে।
নিজের ষষ্ঠ দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 4 লক্ষ টাকা, কানাডা মার্কেট থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। ইউএসএ এবং কানাডায় দুইটি মার্কেটে দাগি চলছে, সেখান থেকে ভালো কালেকশন করবে যদি দর্শকরা সাপোর্ট করলে। আমরা আশা করছি সেখান থেকে লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেটার আসবে। এদের 31 দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 18 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 10 কোটি 9 লক্ষ টাকা। আপনারা যদি এখনও দাগি না দেখেন দেখবেন। আফরান নিশো স্যার বর্তমানে বাংলাদেশের একজন জনপ্রিয় অ্যাক্টর। সাকিব খান স্যারের পরেই তার ফ্যানবেস সবচেয়ে ভালো রয়েছে। বাংলাদেশে ভালো ভালো অ্যাক্টর এবং অ্যাক্ট্রেস থাকলেও তাদের মুভি বক্স অফিসে কম কালেকশন করে, কিন্তু আমরা আশা করছি লাইফ টাইমে এই কালেকশনটি অনেক বেশি বৃদ্ধি পেতে পারে। এনগদল্প বরবাদ নিয়ে বাজছিল 15 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের 31 দিন কমপ্লিট করেছে। গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি ভালো কালেকশন করতে পারে। সাকিব খান স্যারের ক্যারিয়ারের সবচেয়ে বড় ব্লকবাস্টার মুভি বরবাদ। অলরেডি মুভিটি ইন্ডাস্ট্রি হিট এবং লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেটার আসতে পারে। এদের 31 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 55 লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা বরবাদকে সাপোর্ট করছে। সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের থেকে মুভিটি ভালো কালেকশন করছে। আমরা আশা করছি অনেক লং টাইম রান করবে এবং বক্স অফিস থেকে একটি দারুণ কালেকশন এনে দিবে। নিজের 13 দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 3 লক্ষ টাকা, কানাডা থেকে আয় করেছে 1 লক্ষ টাকা এবং ইতালি মার্কেট থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। এ সকল কান্ট্রিতে বরবাদ চলছে। লং টাইমে এ সকল মার্কেট থেকে আরও দারুণ কালেকশন এনে দিবে। নিজের পঞ্চম দিনে মুভিটি অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড মার্কেট থেকে আয় করেছে 4 লক্ষ টাকা। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড মার্কেটে বরবাদ চলছে, সেখান থেকে লং টাইমে ভালো কালেকশন করবে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন সেখান থেকে লাইফ টাইমে মুভিটি কত টাকা আয় করতে পারে। এদের 31 দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 66 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 63 কোটি 92 লক্ষ টাকা। বরবাদের একটি গ্রোস কালেকশন আপনি জানিয়ে দিই অফিসিয়াল আপডেটের সাথে আমরা মিল রাখছি, অবশ্যই ডে বাই ডে আপডেট করা হবে। অনেকে বরবাদকে সাপোর্ট করছে, সাকিব খান স্যারকে সাপোর্ট করছে। সাকিব খান স্যার বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার। বাংলাদেশের দর্শকরা তাকে অনেক বেশি পছন্দ করে। আমরা আশা করছি তার বরবাদ লং টাইম রান করবে। বক্স অফিসে লাইফ টাইমে মুভির কালেকশন কমপক্ষে 100 কোটি প্লাস হবে। বরবাদ, দাগি, জিন্ত্রি, চক্কর, অন্তরাত্মা এবং জঙ্গলি এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা বাংলা মুভি কোনটি? আমরা আশা করছি এই সকল মুভি বক্স অফিসে ক্লিন হিট হয়ে যাবে। ধন্যবাদ।